Welcome back to my channel বন্ধুরা, ইতি ভ্লগসে তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের video হচ্ছে rosemary water. তো রোজমেরি ওয়াটারটা আমি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই আমি দেখছি, ফেসবুকে গেলে ফেসবুকেও, ইনস্টাগ্রামে, মজে, যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই দেখতে পাচ্ছি এই ওয়াটারটার খুব অ্যাড চলছে। সবাই বলছে, সবাই ভালো ফিডব্যাক দিচ্ছে। তো আমি ভাবলাম সবাই যখন নিচ্ছে, সবাই ইউজ করছে, একবার অনেক জিনিসই এরকম অ্যাড হয়, কিন্তু সব জিনিস নেওয়া, সব জিনিস ব্যবহার করা কি সব জিনিস সঠিকও হয় না। তো অনেক ভাবনা চিন্তা করার পরেই রোজমেরি ওয়াটারটা নিয়েছি। তো এটার দামও বেশি না, 349 টাকা সামথিং নিয়েছে। আমার দামটা সঠিক মনে নেই, তবে এরকমই কাছাকাছি। তো এটাকে ইউজ করার পদ্ধতি প্রথমে জানতাম না, সবার video থেকেই আমি জেনেছি। তো প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নেওয়ার পরে ভালো করে স্প্রে করে করে সমস্ত চুলের গোড়ায় যাতে পৌঁছে যায় সেইভাবে আমি স্প্রে করছি। স্প্রে করে নিয়ে তারপরে আলতো আলতো হাতে মাসাজ করতে হবে, যাতে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায় ওয়াটারটা, স্কাল্পের সাথে ভালো করে মিশে যায়। তো এখন আমি সেটাই করছি। স্প্রে করার পরে আলতো আলতো হাতে মাসাজ করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ওয়াটারটা লাগিয়েছি স্প্রে করে, আর মাসাজও করছি। প্রায় 2 থেকে 4 মিনিট এইভাবে মাসাজ করতে হবে, বেশি কিছু খাটনি নেই এতে। মাসাজটা করে আবার আলতো হাতে আঁচড়ে চুলটাকে বেঁধে নিয়েছি। এই ওয়াটারটা লাগানোর পরে তোমার শ্যাম্পু করারও দরকার নেই বা কিছু। এটা খুব সুন্দর একটা হালকা স্মেল আছে, যেটার জন্য বেশ সুগন্ধও বেরোয়, ভালোও লাগে। তোমরা যারা যারা এখনও পারচেস করোনি, আমার মতে তোমরাও এটা পারচেস করতে পারো, কারণ সবাই যখন মাখছে আমরাও মাখতে ক্ষতি কোথায়, তাই না? ঠিক আছে, তো এইভাবেই দেখো এখনও মাসাজ করছি। 2 থেকে 4 মিনিট তো মাসাজ করতেই হবে, যাতে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায় ভালোভাবে। এখন এমনিতেই বর্ষাকাল, সবারই চুল ওঠা, চুল পড়া সমস্যা তো রয়েইছে। তো তোমরা যারা যারা এখনও পারচেস করোনি তারা পারচেস করতে পারো। আমিও খুব বেশি দিন হয়নি আমিও ইউজ করছি। আমি 2-4 বার ইউজ করেছি। তো আমার পক্ষে, আমার মতে মনে হচ্ছে যে খারাপ না জিনিসটা, ভালোই। তো দেখা যাক কি হয় এর পরের video. যদি আমি এটা মেখে ভালো মনে হয় যে চুল পড়া কমছে বা নতুন চুল গজাচ্ছে, যেরকমটা আর কি সবাই বলছে, তো আমিও যদি এরকম মনে হয় যে হ্যাঁ সত্যি এই জিনিসটা হচ্ছে, চুল পড়া কমছে বা নতুন চুল গজাচ্ছে, তো পরে আবার একটা video করব এটার ফিডব্যাকটা দেওয়ার জন্য।
আর আমার এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা কারা কারা এই ওয়াটারটা পারচেস করেছো তারাও কমেন্টে জানিও, বা তারা কীরকম রেজাল্ট পেয়েছো সেটাও আমাকে জানিও। আমি অনেককেই দেখেছি পার্পেল থেকেই রোজমেরি ওয়াটারটা সবাই পারচেস করছে, কিন্তু আমি কিন্তু পার্পেল থেকে নিইনি, আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। যেহেতু আমি সব প্রোডাক্টই ফ্লিপকার্ট থেকেই নিই, তো রোজমেরি ওয়াটারটাও আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো এখন তো মানে কি বলবো, সব জিনিসেই এত ভেজাল, এত ডুপ্লিকেট বেরিয়ে গেছে, তো কোনটা সঠিক জিনিস হাত অবধি এসে পৌঁছাচ্ছে আর কটা ডুপ্লিকেট আসছে কিছুই বুঝতে পারা যায় না। তো তোমাদের তো দেখিয়েছি আমি নিয়েছি, তো তোমরা দেখে কমেন্টে জানিও যে আমি সঠিক জিনিসটাই নিয়েছি কি না। হতে পারে হয়তো ডুপ্লিকেট জিনিসই আমার কাছে চলে এসেছে, জানি না। এরকম একটা হয়েছিল, আমি ওটা কি বলে আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী হেয়ার অয়েলটা নিয়েছিলাম, ওটা আমার কাছে ডুপ্লিকেট চলে এসেছে। বেকার ওটা আমার ঘরেই পড়ে আছে। এখন কি করব, মাখা ছাড়া উপায় নেই। এবার ডুপ্লিকেট জিনিস ভাবছি মাখবো কি মাখবো না। এবার দেখো টাকা দিয়ে, অনেকগুলো টাকা দিয়ে কিনেছি না, গায়েও তো লাগে, তো কী করব, মাখছি। এখন আপাতত রোজমেরি ওয়াটারটা মাখছি বলে আদিবাসী হেয়ার অয়েলটা আমি বন্ধ রেখেছি। তো এরকম, তা তোমরা দেখে বলো যে আমি সঠিক জিনিস নিয়েছি নাকি আমার কাছে আবার ডুপ্লিকেট চলে এসছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো ফিরে আসবো নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা বন্ধুরা ভালো থেকো, এবার সবাইকে ভালো রেখো।